ঠান্ডা খায় স্যার আমরা।
আরে বাড়া কি হয়েছে না আপনার তো বড়া মনে হয়েছে এনতে হয়েছি, আমার তো কি হয়েছে না।
ফিউর
এটা ঝুপের নিচে লুকিয়ে থাকে গন্ডার বেড়া। কিরে ডাকছিস কে?
আমার কি দরকার ছিল জায়গা?
আচ্ছা তাহলে যাই গিয়া।
আরে ওটা কই যাবে বেটা, আজকে কি যাবে লাগে ব ওটা ব বেটা। ইয়া সৌদির জিনিস বাড়াইছে দেখছস?
কিতা?
আরে যে সান্ডা খাওয়ার ভিডিওটা সার্চ দিয়ে দিই বেটা, ভিডিওটা দিই। পানি পড়ে দেখছে।
এই গুলশাপ দেখে তোর মুখ দিয়ে লুল পড়তেছে, তুই তো বিয়ার গিলছে তো কম না।
আরে গুল সাপ না, সান্ডা সান্ডা।
ঠান্ডা হোক আর ঠান্ডা হোক, এই অখাদ্য দেখে তোর মুখ দিয়ে লুল পড়তেছে।
তুই আমার একটা কথা মানছস না, একটা শর্ত পালন করছস না। আজকে তোর আমি একটা কথা কইবি না, রাউন্ড লাগবই।
কি শর্ত?
তুই তো দেখছসই এই সান্ডা খাওয়ার ভিডিও দেখে আমার মুখে তো লুল পড়েছে গা। আমার না খুব ইচ্ছে করতেছে এই সান্ডা খাওয়ার লাগিয়া। আয় না সান্ডাটা খুঁজে যাই গা, পাই নাকি।
আরে এটা সৌদি না, বাংলাদেশে ঠান্ডা না, গুলশাপ পাওয়া যায়। গুলশাপ খাইবি?
আরে গুল সাপ খেতে আমি গেলে আমি তো সান্ডা খাই, মাঝে সান্ডা খুঁজে যাই।
ঠান্ডা মানে কোথাও পাতাম না, এত খাইবার ইচ্ছে কর ব্যাং ধরে খাগা।
বন্ধু আমি তো দূরে পাও ধরে বন্ধু, লাগলে তোর মাথা ঠেঙে ধরে তাও তুই আয় বন্ধু, আয় না আয়।
না থাক ভাই, দরকার নাই।
চল আয় বন্ধু, যাইতেছি তো ঠান্ডা খুঁজে, আয় গরম করে ঠান্ডাটা ডায়লগ কই।
কোনটা?
আরে ছয় বছর আগে টিকটক খুলছিলাম না, এটা মধ্যে ছয়টা ফল হয়েছে, সেটা লাগে টিকটক ভিডিও বানায় লাই।
ও কটা
আচ্ছা তাহলে ক্যামেরা ধর।
স্টার্ট।
ইদানিং এত গরম পড়ছে, কোথাও নাই ঠান্ডা, তাই আমরা দুজনে যাইতেছি খুঁজতে ঠান্ডা।
বন্ধু সেই ভিডিও হইছে।
এই ভিডিওটা আমি ছয় বছর ধরে ভিডিও করি, এই পর্যন্ত একটা ডায়লগ আমি এক্সচেঞ্জ করতেছি না। আর এটাই করছি, এটাই তুই করছস, আকাশ বড় তারা সারা।
ছয়টা ফলোয়ার্স লইয়া করোনা বেশি বাড়াবাড়ি। চলো এখন মিলা দুজন ঠান্ডা ধরি। কিরে এনে আনলি কে?
আরে আমরা যে ঠান্ডার খুঁজে, এই না যে ঠান্ডা খুঁজবার লাগিয়া।
কিরে এনে ঠান্ডা পাবি কেমনে?
আরে বলো, ওই যে তোমার ঠান্ডা গাছে নিচে বলা হয়েছে,
আরে বলো এই গাছের নিচে নাকি ঠান্ডা বলা রয়েছে। আরে গাছের নিচে পিঁপড়া বলা থাকলে পিঁপড়া পর্যন্ত দেওয়া যায়, আর ঠান্ডা তো অত বড়।
তাহলে উপায় কি?
উপায় একটাই, আমার বন্ধুর বাড়ির পিছনে একটা জঙ্গল আছে, ধরতে পারছো এটা অ্যামাজনের জঙ্গল বা আফ্রিকার জঙ্গল যেটা মনে করো, আর ওই জায়গায় যাই সান্ডা শিওর পাইবি।
শিওর?
আরে শিওর মানে বেড়া একশো পার্সেন্ট। তুই আয়।
আরে ওই বন্ধু, তোর বন্ধুর বাড়ির পিছে কি জঙ্গলে যাওয়া হইতো না?
হ্যাঁ ইয়া হনি হাঁপাইয়া গেছস, পাগলে তো পঞ্চাশ কিমি আছস, আমারে দেখ কিছুই হইছ না।
তোর তো কিছু হয়েছে না, খালি ভাউরি কাঁপতাছে আটা ঠেলাই।
আরে
আরে বাস তোমরা কই যাইতেছো লেঙ্গা ভেঙ্গা কিছু খাই আছো নাকি?
আরে না কাকা, খাই আইছি না তো, খাওয়া যাইতাছি।
হ্যাঁ, কই কি খাবার দেবা?
আরে কাকা, আমরা সান্ডা খাবে যাচ্ছি, সান্ডা।
যাও সান্ডা না গুসাপ পাইবা।
আজকে স্বপ্ন দেখছি, স্বপ্ন পূরণ হইলে থেরা মা। সান্ডা খায় স্যার আমরা।
আরে বাড়া কি হয়েছে না, আমার তো বাড়া মনে হয়েছে এনতে আইছি, আমার তো কি হয়েছে না। আরে বিশ ত্রিশ কিলো আটার ক্ষমতা রাখি আমি।
ও বাবা, কিরে তো অনেক বড় একটা জঙ্গল রে।
আরে হ্যাঁ ভাই আম
বন্ধু, আরে যে সান্ডা লাভ মাঝে তাতে রাই।
ওই দেখ,
ও এটা সান্ডা নাকি?
আরে সান্ডার মধ্যে তো দেখ এসেছে, চল।
ভাই তোমরা আমার আগে গেছো কিয়া?
আরে বেটা এ তো সান্ডা না,
তাহলে কি এটা?
এটা ঝুপের নিচে লুকিয়ে থাকে গন্ডার বেটা।
ওরে বাবা গো।
চুদির ব্যাগের লাগে মুততে বসে শান্তি নাই চুদির ভাইরা।
বন্ধু তোরা সান্ডা খাওয়ান লাগতো না, তোর তো আমি আগেই কইছিলাম বাংলাদেশে তুই সান্ডা পাইতি না। আমি শুনছিলাম বাংলাদেশে সান্ডা নাই, শুনছিলাম বাংলাদেশে গন্ডারও নাই, এখন জঙ্গলে গন্ডার পাই গেছি।
বন্ধু, এই গড়িটা সম্বল, আর গড়িটা বেঁচে গায়ে দুটো জায়গা।
আহ।
আহ।